হ্যালো ফ্রেন্ড, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রতিমা আর আমি দুজন মিলে একসাথে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আগের দিন প্রতিমার বাড়িতে গেছিলাম, তো আমরা আমাদের বাড়ি থেকে আজকে হরিমেলায় যাব। তো দেখতে থাকো সবাই ভিডিওটা পুরো, খুব ভালো লাগবে। তো ফ্রেন্ড, আমরা চান করে চলে এসেছি, এই রেডি হবো মেলায় যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ড, আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই হলো পেতনি মানে প্রতিমা আর আমি। তো আমরা যাচ্ছি এখন মেলার দিকে।
গরু।
হ্যালো ফ্রেন্ড, আমরা দেখো এখানে আছি, আমাদের সামনেই পুরো বাংলাদেশ। তোমাদেরকে দেখাই সেটা দেখো। এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ ওটা হলো বাংলাদেশ বর্ডার, আর এটা হলো আমাদের, ওটা বাংলাদেশ।
আর পাকিস্তান,
এই যে প্রতিমা,
আর এটা পাকিস্তান।
চল দেখি। এইখানটাতে ফ্রেন্ড সবসময় হাওয়া দেয়, আর পিছন দিকে ওই যে ক্যাম্প, হ্যাঁ বিএসএফদের ক্যাম্প এটা। আর এদিকে এই যে আমরা যাচ্ছি মেলার দিকে,
আর এদিকে আমার শ্বশুর বাড়ি, না না সরি সরি মাসির বাড়ি।
এই যে, আর ওই যে ওই সাইডটা বাংলাদেশ। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমরা হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, পথ আর কিছুতেই শেষ হচ্ছে না, কারণ আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা তিরিশ মিনিট হবে পথ, তিরিশ চল্লিশ মিনিট।
তিরিশ মিনিট, তিরিশ চল্লিশ
গাড়ি পাওয়া যাচ্ছে কিন্তু গাড়িটা অন্য দিক দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা যেহেতু ভালো না তার কারণে আমাদেরকে হেঁটেই যেতে হচ্ছে। আর এই ভর দুপুরবেলা এখন প্রায় কটা বাজে, আড়াইটে বাজে, এখন আড়াইটে বাজে। এই ভর দুপুরবেলা আমরা বেরিয়েছি, কারণ আমাদেরকে আবার রাতের মধ্যে সঙ্গে সঙ্গে বাড়ি ঢুকে যেতে হবে, তো বেশি রাত করলে হবে না।
গাড়ি আসতে
তো আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছি, এখনও পৌঁছাতে পারলাম না।
আজকে এমনি বললাম পিকনিক
তো ফ্রেন্ড আমরা প্রায় চলেই এসেছি, আর বেশিটা পথ নেই, এই শোনাই যাচ্ছে গান বাজনা হচ্ছে, প্রায় চলে এসেছি, আর একটুখানি গেলেই পৌঁছে যাবো আমরা।
মদ আবার চুলকনি উঠেছে, কোন চুপ করে দাঁড়িয়েছে।
তো দেখো তোমরা শেষমেশ কি হচ্ছে।
একটু একটু করে হাঁটবো। হ্যাঁ তো যাবো না তখন। হ্যাঁ
তো ফাইনালি ফ্রেন্ড আমরা মেলায় চলে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এখনো আরেকটু সামনে যেতে হবে, তো এখান থেকে মেলাটা দেখাই যাচ্ছে পুরো, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এই দেখো ফ্রেন্ড মেলা, ওই যে নাগরদোলনা, এই যে মেলা, এই যে পত্নী। তো ফ্রেন্ড এই দেখো আমরা এখানে, আর পিছনে মেলা, ওই যে পিছনে মেলা। তো এখনো পুরোপুরি মেলায় আমরা যাইনি প্রপারলি, তো আমরা যাচ্ছি।
গাড়ি এসে খাওয়া যাবে।
এখান থেকে আমরা খাবারের গন্ধ শুরু হয়ে গেছে, খাবারটা জি বেরিয়ে আসছে ওখানে। দেখো মেলাটা। তো ফ্রেন্ড তোমাদেরকে যেটা আসল কথা সেটাই বলা হয়নি যে হ্যাঁ এটা কি মেলা, এটা হলো সুন্দরবনের চালখালির ঐতিহাসিক হরি মেলা।
ঐতিহাসিক হরিমেলা
তো এটা সবার কাছেই খুব প্রিয়, এটা বছরে একবার করে হয়। তো এবছর প্রতিমার আমি একসাথে, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা দুজন একসাথে আসবো এই মেলাতে, কখনো হয়ে ওঠেনি আমি কলকাতায় থাকার কারণে।
ফাইনালি আজকে
তো আজকে আমরা ফাইনালি এসেছি এখানে। তো এখানে এই মেলাতে বাইরে থেকে অনেক টুরিস্ট আসে, আর তাছাড়াও অনেকে মানসিক নিয়ে আসে। মেলাটা শুরু হয়েছিল কালকে থেকে, কিন্তু আমরা এসেছি সেকেন্ড দিনে। তো চলো দেখা যাক। তো আমরা ফাইনালি মেলার মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
ঠাকুরগুলো দেখা, ঠাকুরগুলো দেখা।
এখন আমরা যাবো ঠাকুর আসল মন্দিরটাতে যাবো, তোমাদেরকে মন্দিরটা দেখাই।
তোমাদেরকে আসল মন্দিরটা দেখাই। এ দেখো ফ্রেন্ড, এটাই হলো সেই মন্দিরটা, এখানকার সেই মন্দির। তো ফ্রেন্ড এখন সমস্ত দোকানগুলোই বন্ধ আছে, দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছে, শুয়ে আছে হয়তো। তো ফ্রেন্ড এই মেলার মধ্যে সমস্ত কিছুই তোমরা পাবে, খেলনা থেকে শুরু করে আসবাবপত্র, জামা কাপড়, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, এভরিথিং এভরিথিং সব কিছু পেয়ে যাবে এই মেলার মধ্যে, জামা কাপড়, জুতো। তো এগুলো দেখো সব জামা কাপড়ের দোকান, আর এখানে অনেক সেলে কম দামি জামা কাপড় দেয়। এগুলো সব জামা কাপড়ের সাইডেই এলাম আমরা, দেখি ভালো কিছু পেলে নেব। তো ফ্রেন্ড আমরা চলে এলাম ব্যাগের দোকানে। ঠাকুমা আমাদেরকে ব্যাগ কিনতে পাঠিয়েছিল, তার জন্য আমরা ব্যাগ এই প্রতিমা দেখছে ব্যাগ। এদিকটা হলো ব্যাগের সাইড, আর এদিকটা জামা কাপড়ের। শেষমেশ আমরা এই ব্যাগটা নেওয়ার জন্য ভাব। তো ফ্রেন্ড এত বাছাবাছির পর আমরা শেষমেশ এই ব্যাগটা নিচ্ছি ঠাকুমার জন্য। এদিকে প্রতিমা হাঁপিয়ে গেছে ব্যাগ কিনতে কিনতে। প্রতিমা এখানেও বসে পড়েছে জামা কাপড়ের দোকানে জামা কেনার জন্য, আর ওর হাতে একটা ব্যাগ ঝুলিয়ে দিয়েছি আমি, কেনাকাটা করে ব্যাগের মধ্যে রাখবে। এলাম জুতোর দোকানে জুতো কিনতে, তো দেখি কোন জুতোটা আমার পায়ে মানাচ্ছে।
কালোটা কি হবে? ঠিক আছে, ছোট হচ্ছে, বড় হবে সেই জুতো।
এটা হবে না পায়ে।
জুতো জুতো কিনতে।
বাবা রে, তুই কি করছিস প্রতিমা?
হ্যালো,
বা পাটাগুলো জ্বলে গেল। প্রতিমা দেখ না কেমন লাগছে একটা। হ্যাঁ তো ফ্রেন্ড আমরা চলে এলাম একটা কসমেটিক্সের দোকানে। তো প্রতিমা এদিকে বাছাবাছি করছে, আমরা একটা নেল পালিশ নেবো বলে ভাবলাম। তো ফ্রেন্ড আমরা চলে এলাম কানের দোকানে, এই যে প্রতিমা, তো ভাবছি এই কানেরটা আমরা নেবো। মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমাদের রিয়ার সাথে। হাই কর।
তিনজন কেন? দুজনে
না। তো ফ্রেন্ড প্রায় বিকেল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমরা হাঁপিয়েও গেছি, এবার আমাদেরকে খাওয়ার দোকানে যেতে হবে কিছু খাওয়ার জন্য। চলে এলাম এখন ঘুগনির দোকানে, ঘুগনি খাবো বলে। নিনে হাতটা পাত কাছে যাবে,
হ্যাঁ, পাইতে হাত পাতে দাঁড়িয়ে থাকতো।
তোকে ছেড়ে দেবো এইভাবে। নে আমি হাতটা পেতে বসে থাকি, আমার গেলে সব।
তোরা হাত তুই তুই হাত থাকে ওর হাত ধর কেন আমার বলছিলি যে গরমে খেলা
তুই বসতে লাগ। হুম বাবা গো।
বসো বসো।
তো ফ্রেন্ড মানে তো ফ্রেন্ড আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, তো আমরা এবার বাড়ির
সব আগুন লাগছে।
তো ফ্রেন্ড আমরা বাড়ির ধারে প্রায় চলে এসেছি, আর একটুখানি আছে, আর একটুখানি গেলেই বাড়ির ধারে চলে আসবো। তো আমরা আজকে খুবই টায়ার্ড হয়ে পড়েছি, সারাটা দুপুর আমরা ওখানেই কাটিয়েছি মেলায়। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, তো টাটা।